এই ইমাম ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
সুনামগঞ্জের দিরাই উপজেলার চরনারচর ইউপির নাসিরপুর গ্রামের আব্দুল নূর মিয়া নামে এক মৎস্যজীবী বাসান পানিতে মাছ ধরার কারণে তাকে কুপিয়ে হত্যার ঘটনায় খুনিদের গ্রেফতার করে ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকাল 10টায় এলাকাবাসীর আয়োজনে স্থানীয় মিলন বাজারে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে এলাকার 4 শতাধিক লোকজন অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন ইদ্রিস আলী, নিহতের ছেলে শিপন মিয়া, আমির হোসেন, মুক্তার হোসেন মুক্তা, আলী হায়দার, সিরাজ মিয়া ও আব্দুল কাইয়ুম প্রমুখ। বক্তারা বলেন, গত 12ই সেপ্টেম্বর সকালে নাসিরপুর গ্রামের মৃত বাদশা মিয়ার ছেলে দিনমজুর মৎস্যজীবী আব্দুল নূর মিয়া গ্রামের পশ্চিমে পাশে একটি সরকারি ডুবায় বাসান পানিতে মাছ ধরতে যান। এ সময় একই গ্রামের মৃত জবর আলীর ছেলে সুরুজ আলীর নির্দেশে তার 7 ছেলে আব্দুল নূর মিয়াকে মাছ ধরতে নিষেধ করলে তিনি বাড়িতে চলে আসেন। কিছুক্ষণ পর খুনি সুরুজ আলী তার 7 ছেলেকে নিয়ে আব্দুল নূরের বাড়িতে গিয়ে তাকে মাটিতে ফেলে দাঁড়ালো অস্ত্র, দা, রামদা, সুলফি দিয়ে শরীরের বিভিন্ন স্থানে আঘাত করলে তিনি অধিক রক্তক্ষরণে মাটিতে লুটিয়ে পড়েন।
মাছ মারতে হাওরে গেছে বাদে এরা এই কিছু মানুষ নেয়াবাদ করিয়া এরপরে বাড়িতে আইয়া হাওর থেকে আইয়া আমার আব্বারে এরা 3-4।
পরবর্তীতে তার স্বজনরা তাকে দ্রুত দিরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পর তার অবস্থার অবনতি হলে তাকে গত 15 সেপ্টেম্বর আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর গত 22 সেপ্টেম্বর তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ ঘটনায় নিহতের ভাতিজা আক্কল আলীর ছেলে আব্দুল কাইয়ুম বাদী হয়ে গত 22 সেপ্টেম্বর একই গ্রামের হত্যাকারী সুরুজ আলী ও তার 7 ছেলেসহ 10 জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও 4-5 জনকে আসামি করে দিরাই থানায় একটি হত্যা মামলা দায়ের করেন, যার মামলা নং 08। অবিলম্বে আব্দুল নূর মিয়ার সকল খুনিদের দ্রুত গ্রেফতার করে ফাঁসির রায় কার্যকরের জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার ও পুলিশ সুপারের নিকট দাবি জানান বক্তারা।
যারা প্রকৃত দোষী এবং গোপনে এবং প্রকাশ্যে তদন্ত করে প্রকৃত দোষীদেরকে আইনের আওতায় আনা হোক এবং।